নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, গরমকাল চলে এলো আর এই সময় আমাদের বাগানে বেলি ফুল গাছগুলো আবারও ফুল দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের মধ্যে অনেক বাগানি যারা আছেন তাদের মনে হচ্ছে যে গাছের কি এই সময় সার দেওয়া দরকার বা কিভাবে পরিচর্যা করলে গাছগুলোকে আরও বেশি সুন্দর করে আমরা তুলতে পারবো এবং গাছ থেকে অধিক সংখ্যায় ফুল পাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে সেরকমই দুটো সারের সন্ধান আপনাদেরকে আমি দেব, আর সেই সাথে কিভাবে গাছগুলোকে আমরা যত্ন করব সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওর প্রথমেই আপনাদের জানাই যে বেলি ফুল গাছের নতুন নতুন শাখাতে সবথেকে বেশি পরিমাণে কুঁড়ি আসে। তাই আমাদের যাদের পুরনো গাছ রয়েছে, অর্থাৎ এক বছর বা দু বছর পুরনো যে গাছ রয়েছে, সেই পুরনো যে ডালগুলো, সেই ডালগুলোতে কিন্তু অধিক সংখ্যায় আমরা ফুল নাও পেতে পারি। তো এর জন্য আমাদের কি করতে হবে, গাছের পুরনো যে ডালগুলো রয়েছে সেই ডালগুলোকে আমাদের প্রুনিং করতে হবে, অর্থাৎ গাছের ডালগুলোকে কাটাই ছাঁটাই করতে হবে। তো এই কাজটা কিন্তু আমাদের করে নিতে হবে এবং কাটাই ছাঁটাই করার পরে আমরা দেখব যে নতুন করে এই রকম ডাল বেরিয়ে আসছে, আর ঠিক এই রকম নতুন ডালের মাথাতেই কিন্তু এই রকম দেখুন ছোট ছোট কুঁড়ি চলে এসছে। তো নতুন ডাল না বেরোলে কিন্তু কুঁড়ি আমরা পাবো না। দেখুন প্রত্যেকটি, দেখুন আমি এরকম প্রুনিং করে দিয়েছি, হ্যাঁ, এবং তারপরে এই নতুন ডালগুলো বেরিয়ে এসছে এবং প্রত্যেকটি ডালের মাথায় বা আগাতে দেখতে পাচ্ছি কুঁড়ি এসছে। তো বেলি ফুল গাছে এই ঘটনাটা ঘটে, তাই আমাদের অবশ্যই গাছগুলোকে প্রুনিং করে দিতে হবে প্রথমত। এরপরে আসছি, এই দেখুন প্রত্যেকটি ডালের একদম আগায় এরকম কুঁড়ি চলে এসছে এবং এই কুঁড়িগুলো ধীরে ধীরে আস্তে আস্তে বড় হবে এবং প্রত্যেকটি কুঁড়ি কিন্তু ফুলে পরিণত হবে। তো এটা একটা বিষয় গেল। এবারে আসছি যে আমাদের এই সময় এই গাছগুলোতে কি খাবার দিলে গাছগুলো থেকে আমরা প্রচুর সংখ্যায় ফুল যেমন পাবো এবং এই গাছের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যকেও খুব সুন্দরভাবে আমরা তৈরি করতে পারবো। তো এর জন্য খুব সহজ দুটো জৈব খাবার আজকে আপনাদের সন্ধান দেব। বন্ধুরা, একটু চেষ্টা করুন এই খাবারগুলো দেওয়ার, আশা করি আপনার গাছেও খুব সুন্দর ফুল আসবে।
বন্ধুরা, আমরা প্রথমেই যে কাজটি করব সেটা হলো এই বেলি ফুল গাছের একটি জৈব খাবার আমরা তৈরি করে নেব। যে জৈব খাবার প্রায় বাগানের সব গাছেই দেওয়া যায় এবং বেলি ফুল গাছেও কিন্তু এই জৈব খাবারের খুব ভালো ব্যবহার রয়েছে এবং গাছে খুব ভালো উপকারে আসে। একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। তো কী কী উপাদান দিয়ে সেই জৈব সারটা তৈরি হচ্ছে একটু প্রথমে আপনাদের দেখাই। প্রথমত আমরা ভার্মি কম্পোস্ট অথবা গোবরের সার যে কোনো একটা নেব। এখানে আমি গোবরের সার নিয়েছি। একটু লক্ষ্য রাখবেন গোবরের সারটা যেন একটু পুরনো হয় এবং এইরকম ঠিক ঝুরঝুরে হয়, অনেকটা চা পাতার মতো এরকম হয়ে যাবে। তো এই রকম গোবরের সার আমরা সংগ্রহ করব এবং এই গোবরের সারটা আমরা আমাদের পরিমাণ মতো নেব। আমি এখানে আমার চারটে গাছ রয়েছে বেলি ফুল গাছ, আপনাদের দেখালাম। চারটে গাছের জন্য এই রকম এখানে কতটা হবে, 200 গ্রাম মতো হবে, 200 গ্রাম মতো এইরকম গোবরের সারকে নিলাম। তো এর সাথে আমি আর কি মেশাচ্ছি, এটা হলো নিমখোল। আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের যারা বাগানি বন্ধু আছি তারা প্রত্যেকেই এই নিমখোলকে ব্যবহার করি। তো এরকম এক মুঠো, হাতের মাপের এক মুঠো নিমখোল আমি গোবরের সারের সাথে মেশালাম। এর সাথে এটা হচ্ছে সেই শিংকুচি বা হর্ন ডাস্ট, সেই হর্ন ডাস্টকে নিচ্ছি, এক মুঠো মতো মেশালাম। আর রয়েছে হাড়ের গুঁড়ো বা বোন মিল, তো বোন মিল এখানে নিলাম এক মুঠো মতো। তো এই হলো আমার উপাদান, এগুলো এক মুঠো মতো মেশালাম 200 গ্রাম গোবরের সারের সাথে মিশিয়ে নিয়ে এইভাবে খুব ভালো করে মিক্স করে দিন। দেখুন খুব সুন্দরভাবে আমরা মিক্স করে নিলাম এবং এটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এটা সাথে সাথে তৈরি করেও আমরা গাছে দিতে পারি, অথবা আমরা চাইলে 10 দিন আগে এটাকে এইভাবে তৈরি করে রেখে হালকা জলের ছিটে দিয়ে রাখতে পারি, তারপরেও গাছে ব্যবহার করতে পারি। অনেক বন্ধুরাই বলেন যে সাথে সাথে কি ব্যবহার করা যাবে না? অবশ্যই যাবে। দেখুন আমি আপনাদের সামনেই এটা তৈরি করলাম এবং এটাকেই আমি এখন ব্যবহার করব। তো বন্ধুরা চলুন আমি এটাকে ব্যবহার করছি। তো একটু আগে তৈরি করে রাখলে কি জিনিসটা তৈরি হয়ে থাকে, গাছ সহজে নিতে পারে। তবে এভাবে দিলেও কিন্তু গাছ নিতে পারবে, একটু হয়তো সময় লাগবে, কিন্তু তাতে কোনো সমস্যা হবে না। আমি চলে এসেছি আমার বেলি ফুল গাছগুলো যেখানে রাখা রয়েছে। বিশেষ করে এই গাছগুলোকে আরেকটি কথা আপনাদের বলে দিচ্ছি, সম্পূর্ণ রোদ্রে রাখবেন।
এই গাছ রৌদ্র খুব ভালোবাসে এবং রৌদ্রে রাখলে এই গাছে কিন্তু ম্যাক্সিমাম ফুল পাওয়া যায়, তাই অবশ্যই রৌদ্রে রাখবেন। আর যাদের বাড়িতে রোদ কম রয়েছে তারাও আশা করি ফুল পাবেন, সেক্ষেত্রে ফুল একটু কম হবে। আপনারা যেখানে দিনের ম্যাক্সিমাম টাইমটা যেখানে রোদ থাকে সেরকম জায়গায় রাখার চেষ্টা করবেন। যত আমরা রোদে রাখতে পারবো তত গাছে বেশি পরিমাণে আমরা ফুল পাবো। আর এই সারগুলোতে অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই সার তৈরি হয়ে গেছে। এখানে দেখুন আমি একটি চামচ নিয়েছি, তো এরকম চামচের সাহায্যে আপনারা ওপরে এরকমভাবে দিয়ে দেবেন, বা এরকম হাতের সাহায্যে নিয়েও আমরা পরিমাণ মতো দিয়ে দিতে পারি। তো এরকমভাবে আমরা কি করব, এই ঠিক ওপরের যে স্তরটা রয়েছে, মাটির যে লেয়ারটা রয়েছে টবের মাটি, সেই লেয়ারে আমরা টপ সারফেস লেয়ার যেটা রয়েছে সেই সারফেসে আমরা এইভাবে মালচিং করে দেবো। তো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা যায় এই সার, এবং গাছে একবার দিয়ে দেখুন, অসাধারণ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন এই বেলি ফুল গাছ থেকে। দেখুন, আজকে এপ্রিল মাসের 1 তারিখ, ঠিক 15 দিন পরে আমি আপডেটেড ভিডিও নিয়ে আসবো এই গাছগুলোর। আপনারা দেখে নেবেন যে আমার গাছগুলোর কতটা ইমপ্রুভ করলো বা কতটা গাছগুলো ভালো হলো বা কতটা ফুল দিতে শুরু করলো, সমস্ত কিছুই কিন্তু আপনাদের সঙ্গে আবারও আমি শেয়ার করব। তো বন্ধুরা, এই আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটি গাছে পরিমাণ মতো আমি ওপরে এরকমভাবে মালচিং করে দিলাম সার। তো এটা গেল একটা জৈব সার। আরও একটি জৈব সারের সন্ধান আপনাদের আজকে এই ভিডিওতে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এইভাবে মালচিং করে দিলাম। এবারে আমি দ্বিতীয় সারের যে সন্ধান আপনাদেরকে দেব বলেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দ্বিতীয় যে সারটির কথা আপনাদের আমি বলছিলাম সেটা খুব সহজ পদ্ধতিতে বানানো যায়। এটা একটা জৈব সার, এটা হলো গোবর। তো গোবরটা শুকিয়ে গেছে, অর্থাৎ ঘুঁটে বা গোবর শুকিয়ে যাওয়ার পরে যে কাউডাং, শুকনো যে গোবর, সেই গোবরকে কি করতে হবে, আমাদের ভিজিয়ে রাখতে হবে। একদিন বা দুই দিন মতো ভিজিয়ে রাখতে হবে, অর্থাৎ 24 থেকে 48 ঘন্টা ভিজিয়ে রাখবো আমরা। এবং তারপরে ভেজানো গোবর ভেজানো বা শুকনো এই যে গোবর যেটা, তার যে নির্যাসের যে জলটা, সেই জলটাকে আমরা এই যে আমাদের বেলি ফুল গাছ, এই বেলি ফুল গাছে আমরা প্রয়োগ করব। তাহলে খুব ভালো কাজ হবে। বিশেষ করে হাই নাইট্রোজেন যুক্ত সার এটা, এবং সম্পূর্ণভাবে জৈব, গাছের কোনো ক্ষতি করবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এটা আমরা দিতে পারি। তো এখানে আমি দেখালাম আপনাদের গোবরটা। এরকম গোবর, শুকনো গোবর আমাদের জোগাড় করতে হবে। সেই শুকনো গোবরের জল আমরা তৈরি করে নেব কিভাবে। এখানে দেখুন আমি অলরেডি তৈরি করে রেখেছি। এই যে দুদিন আগে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। এরকম একটি লাঠি দিয়ে আমাদের এরকম মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তো এটা খুব ভালোভাবে এখানে দেখুন মিশে গেছে। তো এইবার আমি কি করবো, এখানে 1 লিটার জল রয়েছে আর আমি বালতিতে আরও 5 লিটার জল নিয়েছি। তো 1 লিটার জলকে এই 5 লিটার জলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে মিশিয়ে নিলাম, দেখুন তৈরি হয়ে গেল আদর্শ একটা লিকুইড, যেটা নাইট্রোজেনে ভরপুর এবং গাছের জন্য অত্যন্ত উপকারী একটি সার এবং খুব সহজে তৈরি করা যায়। পয়সা সেরকম কোনো খরচ নেই, কারণ গোবর জোগাড় করতে পারলেই হবে। এবারে আমরা এটাকে ব্যবহার করব। তো এই রকম দেখুন ব্যবহার করছি। এটা আমরা নর্মালি যতটা প্রয়োজন পরিমাণ মতো এরকম গাছের গোড়ায় দিয়ে দেব। তো বন্ধুরা, এই দুটো সার আপনার বেলি ফুল গাছে দিয়ে দেখুন তো কেমন রেজাল্ট আপনারা পান। আশা করি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। প্রত্যেকটি গাছে আপনাদের ফুলে ফুলে ভরে উঠবে, গাছের স্বাস্থ্য হয়ে উঠবে অত্যন্ত সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগবে, আপনার বাগানকে একদম গন্ধে ভরিয়ে রাখবে। আপনারা জানেন বেলি ফুল গাছ, যে বেলি ফুল, সেই বেলি ফুল খুবই সুগন্ধ দেয় এবং সন্ধেবেলা যদি আমরা বাগানে আসি, বাগানকে কিন্তু গন্ধে মোহিত করে রাখে। তো আশা করি আমাদের গরমের বাগান গন্ধে ভরপুর হয়ে থাকবে এবং এই যত্নের মাধ্যমে আমাদের বেলি ফুল গাছগুলোতে প্রচুর সংখ্যায় ফুল আসবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এতটুকুই আমি দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।